মিনু, কি কি কি? হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফল মাটি, রূপ দেখে তোর কেন নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। মিনু আমিনু মিনু আমিনু মেও মেও। হায়রে আমার মন মাতানো দে। মেথি শাক, মেথি শাক, সরিষা শাক। হায়রে আমার মন মাতানো দেশ, সিম গাছ। হায়রে আমার সোনা ফলা মাটি। হাবিবি হাবিবি সোনা, আদর চাও, খালি আদর চাও, সুন্দর করে খারাপ আদর দিয়ে দে আদর। ভুট্টা গাছ, ভুট্টা গাছ লাগাইছি, ধনিয়া গাছ লাগাইছি, এই যে ধনিয়া শাক, ধনিয়া শাক লাগাইছি। ধনিয়া হইছে কম হয়, ধনিয়া হইতেই চায় না। মিষ্টি কুমড়া, সরিষা, মাশাল্লাহ মাশাল্লাহ, তাবারাক রহমান। I Minu, ভিতরে যা একটু মিনু। এই যে হইছে এ সাম্মাম, সাম্মাম আর কি, বাঙ্গি গাছ এগুলা। জালি হইছে, জালি, জালিও হইছে ছোট ছোট। এই যে কুমড়ার জালি হইছে। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু নয়ন ভরে না। হায়রে আমার সোনার বাংলাদেশ, হায়রে আমার সোনা ময়না রে, ওরে মিনু রে, ওরে মিনু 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 মিনু, হায়রে আমার। আমি আমার বাগানে এসেছি, ও আমার লগে লগে এসে ঘষাঘষি করতেছে, কি ভালো লাগে রে। কুমড়োর আগা কি সুন্দর সাইয়ে রইছে রে, মাশাল্লাহ, কি মায়া লাগে দেখতে। হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাস। দিনে শাক দিনে শাক, হাইরে আমার মন তানু দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি। রূপ ভুট্টা গাছ মিনু, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর মূলা শাক, মূলা শাক হয়েছে কি সুন্দর, মূলা শাক হয়েছে কি সুন্দর। এই যেগুলা সব মূলা শাক, এগুলা সব মূলা শাক। আর শস্য হয়েছে মাশাল্লাহ, বাম্পার ফলন হয়েছে শস্য। আমি শখের বাসায়, শখের জন্য ও শোনা শুয়ে পড়তেছে কে শোনা, ও মনা তোমার তো দেখি আল্লাহ গল গদ গদ গদ, আল্লাহ গদ গদ হয়ে গেছে গা। খাইবা কিছু খাইবা? দাঁড়া তোমার খাবার এনে দিব। সরিষা, মাশাল্লাহ সরিষা কি সুন্দর বাম্পার ফলন হয়েছে সরিষা। আউশ করে লাগাইছি, শাক খাইছি আর এইগুলা হয়েছে। আমি মানে এগুলা সরিষা তো আমার ব্যাগ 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 রয়েছে ঘরে, কিনে রাখছিলাম দুই প্যাকেট, এক প্যাকেট তো খুলি না, এক প্যাকেট খুলছি, কিছু বুনছি আর কিছু রয়ে গেছে। খাই মাঝে মাঝে সরিষা তরকারিতে দিতে হয় কিছু কিছু তরকারিতে। মাশাল্লাহ কি সুন্দর হয়েছে সরিষা, এখনো ফুল আছে অনেক সরিষা। সোনার ময়না পাখি আমার, সোনার ময়না পাখি, কোন দেশেতে গেলা উইরা রে, গিয়া মরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাক রহমান। দৈন্য শাক হইতেই চায় না। এগুলো আছে, এগুলো আছে, না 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 না, এগুলো আছে কাঁচামরিচ। এই যে দৈন্য শাক হইতেই চায় না, খুব কষ্টে পানি দিই প্রতিদিন। নানাও আছে, এই যে নানা, এই যে নানা গাছ, মানে মিন্ট, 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 মিন্ট বলে, ইংলিশে বলে মিন্ট, বাংলায় বলে পুদিনা পাতা, আমাদের এই দেশে বলে নানা। এই যে নানাও হইছে ভিতরে ভিতরে। আলহামদুলিল্লাহ। শোনা, দাঁড়াও, তোমার জন্য আমি খাবার নিয়ে আসতেছি। ওকে ওকে মিনু, আমি খাবার নিয়ে আসি। ওকে, তুমি এদিকে বসো, আমি খাবার নিয়ে আসি।